কদম্ববাবু মানুষটা যতটা না গরিব তার চেয়ে ঢের বেশি টিপন তিনি চণ্ডীপাঠ করেন কি কে জানে তবে জুতো সেলাই যে করেন সবাই জানে আর করেন মুচির পয়সা বাজাতে। তবে আরও একটা কারণ আছে একবার এক মুচি তার জুতো সেলাই করতে নারাজ হয়ে বলেছিল এটা তো জুতো নয় জুতোর ভূত ফেলে দিন গে বাস্তবিকই জুতো এত ছেঁড়া আর তাপি মারা যে সেলাই করার আর জায়গাও ছিল না কিন্তু কদমবাবু দমলেন না একটা গুনছুঁচ আর খানিকটা সুতো জোগাড় করে নিজেই লেগে গেলেন সেলাই করতে জুতো সেলাই থেকেই তার ঝোঁক গেল অন্যান্য দিকে জুতো যদি পারা যায় তাহলে ছাতাই বা পারা যাবে না কেন সুতরাং ছেঁড়া ভাঙা ছাতাটাও নিজেই সারাতে বসে গেলেন এরপর ইলেকট্রিক মিষ্টির কাজ ছুতরের কাজ ছুরি কাঁচি ধার দেওয়া শিল কাটানো ফুটো কলসি ঝালাই করা ছোটোখাটো দর্জির কাজ সবই নিজে করতে লাগলেন এর ফলে যে উনি বাড়ির লোকের কাছে খুব বাহবাবান তা মোটেই নয় বরং তার বউ আর ছেলেমেয়েরা তার এই কৃপণতায় খুবই লজ্জায় থাকে বাইরের লোকের কাছে তাদের মুখ দেখানো ভার হয় কিন্তু কদম্ববাবু নির্বিকার পয়সা বাঁচানোর যত রকম পন্থা আছে সবই তার মাথায় খেলে যায় তার বাড়িতে ঝি চাকর নেই জমাদার আসে না নর্দমা পরিষ্কার থেকে বাসন মাজা সবই কদম্ববাবু তার বউ ছেলে মেয়েরাও করে নেয় ছোট ছেলে বায়না ধরল ঘুড়ি লাটাই কিনে দিতে হবে কদম্ববাবু একটুও না ঘাবড়ে বসে গেলেন ঘুড়ি বানাতে পুরোনো খবরের কাগজ দিয়ে ঘুরি আর কৌটো ছেঁদা করে তার মধ্যে একটা ডান্ডা লাগিয়ে লাটাই হল ঘুড়িটা উঠল না বটে কিন্তু কদম্ববাবুর পয়সা বেঁচে গেল এহেন কদম্ববাবু একদিন অফিস থেকে বাড়ি ফিরছেন চার মাইল রাস্তা তিনি হেঁটেই যাতায়াত করেন হাঁটতে হাঁটতে হঠাৎ মাঝ রাস্তায় ঝেঁপে বৃষ্টি এলো সস্তা ফুটো ছাতায় জল আটকালো না কদম্ববাবু ভিজে ভূত হয়ে যাচ্ছিলেন তাড়াতাড়ি একটা পুরোনো বাড়ির ঝুল বারান্দার তলায় দাঁড়িয়ে বৃষ্টির ছাড় থেকে আত্মরক্ষা করার চেষ্টা করতে লাগলেন হঠাৎ পেছনে প্রকাণ্ড দরজাটা খুলে গেল একজন বুড়ো মতন লোক মুখ বাড়িয়ে এক হেসে বলল এই যে শ্যামবাবু এসে গেছেন তাহলে আসুন আসুন ভেতরে আসুন কদম্ববাবু তটস্থ হয়ে বললেন আমি তো শ্যামবাবু নই না হলে বা শুনছে কে কর্তাবু দাবার ছক সাজিয়ে বসে আছেন যে দেরি হলে কুরুক্ষেতর করবেন এই কি রঙ্গরসিকতার সময় আসুন আসুন কদম্ববাবু সব হয়ে বললেন আমি তো দাবা খেলতে জানি না লোকটা আর সহ্য করতে পারল না কদম্ববাবু হাতটা ধরে দরজার মধ্যে টেনে নিয়ে বলল আচ্ছা লোক যা হোক আপনি রসিক লোক তা আমরা সবাই জানি তা বলে সবসময় কি রসিকতা করতে হয় ভেতরে ঢুকে কদম্ববাবুর চোখ ছানাবড়া হয়ে গিয়েছিল এই সব পুরনো বনেদি বাড়িতে তিনি কখনো ঢুকেননি যেদিকে তাকান চোখ যেন ঝুলসে যায় মার্বেল পাথরে বাঁধানো মেঝে থেকে শুরু করে ঝাড়বাতি অবধি সবই টাকার গন্ধ ছড়াচ্ছে তিনি যে শ্যামবাবু নন তাকে যে ভুল লোক ভেবে এ বাড়িতে ঢোকানো হয়েছে এ কথাটা ভালো করে জোর দিয়ে বলার মতো অবস্থা কদম্ববাবুর আর রইল না তিনি চারিদিক চেয়ে মনে মনে হিসেব করতে লাগলেন এই মার্বেল পাথরের কত দাম কত দাম ওই দেয়াল ঘুড়ির ভেজা ছাতা থেকে জল ঝরে মেজে ভিজে যাচ্ছিল লোকটা হাত বাড়িয়ে ছাতাটা হাত থেকে একরকম কেড়ে নিয়ে বললো এহ শ্যামবাবু এই ছেঁড়া তাপ্পি দেওয়া ছাতা কোথা থেকে পেলেন আপনার সেই দামি জাপানি ছাতাখানার কি হল কদম্ববাবু শুধু হতভম্বের মতো বললেন জাপানি ছাতা লোকটা হঠাৎ তার পেটে একটা চিমতি কেটে বলল আপনার মতো শৌখিন মানুষ কটা আছে বলুন ছেঁড়া জুতোই জল ঢুকে সপসপ করছিল কদম্ববাবু জুতো জোড়া সন্তর্পণে ছেড়ে রাখলেন এক ধারে কিন্তু লোকটার চোখ এরানো গেল না দ্রুত জোড়া দেখতে পেয়ে লোকটা আঁতকে উঠে বলল সেই সোনালী সুতোর কাজ করা নাগরা জোড়া কোথায় গেল আপনার কৃপণ বটে কিন্তু তিনি নিজেও জানেন যে তিনি কৃপণ সাধারণত কৃপণেরা কেরই পায় না তারা কৃপণ তারা ভাবে যা তারা করছে সেটাই স্বাভাবিক কিন্তু কদম্ববাবু তাদের মতন নন তাই লোকটার কথায় ভারী লজ্জা পেলেন তিনি এমন কি তিনি যে শ্যামবাবু নন এ কথাটাও হঠাৎ ভুলে গিয়ে বলে ফেললেন বর্ষাকাল বলে নাগরাজোরা পড়িনি লোকটা একটু তাচ্ছিল্যের ভাব দেখিয়ে বলল যার দেড়শো জোড়ার জুতো সে আবার সামান্য নাগড়ার মায়া করবে এটা কি ভাবা যায় শ্যামবাবু ছেরা জুতো পরে বাবুর বাড়ি আসছেন এই যে কলির শেষ হয়ে গেল কদম্ববাবু একথা শুনে সব হয়ে আর চোখে নিজের পোশাকটাও দেখে নিলেন পরনে মিলের মোটা ধুতি গায়ে একটা সস্তার ছিটের শার্ট শ্যামবাবু নিশ্চয়ই এই পোশাক পরেন না যেন তার মনের কথাটি টের পেয়েই লোকটা হঠাৎ বলে উঠল না আজ বোধ হয় আপনি ছদ্মবেশ ধারণ করেই এসেছেন শ্যামবাবু তা ভালো বড় লোকদেরও কি আর মাঝে মাঝে গরিব সাজতে ইচ্ছে হয় না নইলে শ্যামবাবুর গায়ে তালি মারা জামা করনে হেঁটো ধুতি হয় কি করে কদম্ববাবু বিগলিত হয়ে হাসলেন বললেন ঠিক ধরেছেন বটে হলঘরের পর বড় দালান আহা দরদালানেও কি শ্রী দুধারে পাথরের সব মুক্তি বিশাল বিশাল অয়েল পেন্টিং পায়ের নিচে নরম কার্পেট এসব জিনিস চর্মচক্ষে বড় একটা দেখেননি কদম্ববাবু তা শুনেছেন টাকার কতখানি অপচয় যেতে হয়েছে তা ভেবে তার মাথা ঘুরতে লাগলো সারি সারি ঘর দরজায় ব্রোকেট বা ওই জাতীয় জিনিসের পর্দা ঝুলছে দেয়ালগিরি আর ঝাড় ছড়াছড়ি এক একটা ঝাড়ের দাম যদি হাজার টাকা করেও হয় কমপক্ষে না কদম্ববাবু আর ভাবতে পারলেন না লোকটা দরদালানের শেষে একটা চওড়া সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলল কর্তাবাবু আজ আপনাকে দেখে মজা পাবেন যা একখানা ছদ্মবেশ লাগিয়ে এসেছেন আজ কদমবাবু হে হে করে অপ্রতিভ হাসি হাসলেন সিঁড়ি যে এরকম বাহারি হয় তা কদম্ববাবুর কল্পনাতেও ছিল না আগা গোড়া পাথরে বাঁধানো কার্পেটে মোড়া এ সিঁড়িতে পা রাখতেই তার লজ্জা করছিল দোতলায় উঠে কদম্ববাবু একেবারে বিমূর হয়ে গেলেন রাজদরবারের মতো বিশাল ঘর রূপো একেবারে রূপের হাট খুলে বসে আছে যেদিকে তাকান সেদিকেই রূপো রূপোর ফুলদানি রূপোর ফুলের টব রূপোর টেবিল রূপোর চেয়ার দেয়ালে রূপোর বাঁধানো বড় বড় ফটো কদম্ববাবু চোখ পিট করতে লাগলেন লোকটা একটু ফিচকে হেসে বলল বলো কি শ্যামবাবু এ বাড়ি আপনার অচেনা রূপমহলে দাঁড়িয়ে থাকলে কি চলবে কর্তবাবু যে সোনা মহল্লায় আপনার জন্য বসে থেকে থেকে হেদিয়ে পড়লেন আসুন তাড়াতাড়ি সোনা মহল্লা পদম্ববাবুর বেশ খাম হতে লাগলো শুনে রূপমহলেই যে লাখো লাখো টাকা ছড়িয়ে আছে চারধারে ইংখাবের একটা পর্দা সরিয়ে লোকটা বলল যান ঢুকে পড়ুন কদমবাবু কাঁপতে কাঁপতে সোনা মহল্লায় ঢুকলেন কিন্তু ঢুকেই যে কেন মূর্ছা গেলেন না সেটাই অবাক হয়ে ভাবতে লাগলেন তিনি সোনা মহল্লার সব কিছুই সোনার এমনকি পায়ের তলার কার্পেটটায় অবধি সোনার সুতোর কাজ সোনার পায়াওয়ালা টেবিল সোনার পাতে মোড়া চেয়ার সোনার ফুলদানি সোনার ঝাড় লণ্ঠন এত সোনা যে পৃথিবীতে আছে তাই জানা ছিল না পদম্ববাবু তিনি এমন হাঁ হয়ে গেলেন যে ঘরের মাঝে একটা বিরাট সোনার টেবিলের ওপাশে যে গৌরবর্ণ পুরুষটা একটা সোনায় বাঁধানো আরাম কেদারায় বসেছিলেন তাকে নজরেই পড়েনি তার হঠাৎ একটা গমগমে গলা কানে এলো এই যে শ্যামাকান্ত এসো কদম্ববাবু ভীষণ চমকে উঠলেন চমকানোর আরও ছিল কর্তাবাবুর সামনে যে দাবার শক্তি পাতা রয়েছে সেটা যে শুধু সোনা দিয়ে তৈরি তাই নয় প্রত্যেকটি খোপে আবার হিরে মুক্ত চুনি আর পান্না বসানো এক সোনার ঘুটি অন্য ধারে রূপর প্রত্যেকটি ঘুঁটির মাথায় আবার এক কুচি করে হিরে বসানো বসো বসো হে শ্যামকান্ত আর সময় নষ্ট করা ঠিক হবে না মনে আছে তো আজ আমাদের বাজি রেখে খেলা এই হলো আমার বাজি এই বলে কর্তাবু একটা নীল ভেল ফেটে বাক্সের ঢাকনা খুলে টেবিলের এক পাশে রাখলেন কদম্ববাবু দেখলেন বাক্সের মধ্যে মস্ত একটা মুক্ত মুক্ত যে এত বড় হয় তা জানা ছিল না তার তুমি কি বাজি রাখবে শ্যামবাবু কদম্ববাবু আমতা আমতা করে বললেন আমি গরিব মানুষ কি আর বাজি রাখবো বলুন কর্তাবু ঘর কাঁপিয়ে হা হা অট্টহাসি হেসে বললেন গরিবই বটে বছরে যার কুড়ি লাখ টাকা আয় সে আবার কেমন গরিব আগে আপনার তুলনায় আমি আর কি বলুন কর্তাবু গম্ভীর হয়ে বললেন সে কথাটা সত্যি শ্যামবাবু আমার মেলা টাকা এত টাকা যে আজকাল আমার টাকার উপর ঘেন্না হয় খুব ঘেন্না হয় টাকার উপর ঘেন্না কদম্ববাবুর মুখটা হা হা করে উঠল কর্তাবাবু গম্ভীর গলায় বললেন আজ সকালে মনটা খারাপ ছিল কিছুতেই ভালো হচ্ছিল না কি করলুম জানো দশ লক্ষ টাকার নোট আগুন জেলে পুড়িয়ে দিলুম হ্যাঁ শুধু কি তাই ছাদে উঠে মোহর ছুঁড়ে কাক তাড়ালুম তাতে একটু মনটা ভালো হলো তারপর জুড়ি গাড়ি করে হাওয়া খেতে বেরিয়ে এক হাজারটা হিরে আর মুক্ত রাস্তায় ছড়িয়ে দিয়ে এলুম কদম্ববাবু দাঁতে দাঁত চেপে কোনো রকমে নিজেকে সামলে দিলেন লোকটা বলে কি কর্তাবাবু বলেন এসো চাল দাও তুমি কি বাজি রাখবে বললে না কদম্ববাবু মুখটা কাঁচু মাচু করে ভাবতে লাগলেন কর্তবাবু নিজেই বললেন টাকা পয়সা হিরে জহরত তো আমার দরকার নেই তুমি বরং তোমার পকেটের ওই কলমটা বাজি ধরো কলম কদম্ববাবু শিউরে উঠলেন মাত্র আড আনায় ফুটপাথ থেকে কেনা তবু কদম্ববাবু উপায় না পেয়ে কলমটাই রাখলেন মুক্তর উল্টো দিকে কিন্তু চাল দাবার যে কিছুই জানেন না কদম্ববাবু চোখ বুঝে একটা ঘুটি এগিয়ে দিলেন কদমবাবু। কর্তাও বললেন সাবাস কদম্ববাবু চোখ মেলে একটা শ্বাস ছাড়লেন তারপর বুদ্ধি করে দেখা দেখি কয়েকটা চাল দিয়ে ফেললেন হঠাৎ কর্তাবাবু সব বিষয়ে বলে উঠলেন এ কি তুমি যে কিস্তি দিয়ে বসেছো আমাকে হ্যাঁ একই কাণ্ড আমি যে মাত তারপরেই কর্তাবাবু হঠাৎ ঘর কাঁপিয়ে হা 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 করে অট্ট হাসি হাসতে লাগলেন সে এমন হাসি যে কদমবাবুর মাথা ঝিমঝিম করতে লাগলো চোখে অন্ধকার দেখতে লাগলেন ভয়ে চোখ বুঝি ফেললেন যখন চোখ মেললেন তখন কদমবাবু হা কোথায় সোনার ঘর কোথায় রুপোর ঘর কোথায় সেই ঝাড়বাতি আর দেয়ালগিরি কোথায় আসবাবপত্র এই যে ঘর ভাঙা সোদা পোড়ো বাড়ির মধ্যে বসে আছেন তিনি চারদিকে চুন বালি খসে ডাঁই হয়ে আছে চতুর্দিকে মাকড়সার জাল ইঁদুর দৌড়াচ্ছে কদমবাবু আতঙ্কে একটা চিৎকার দিলেন তারপর ছুটতে লাগলেন সেই বাড়িরই এমন দশা কে বিশ্বাস করবে মেঝে পাথর সব উঠে গেছে সিঁড়ি ভেঙে ঝুলে আছে দরদালানের দেওয়াল ভেঙে পড়েছে কদম্ববাবু পড়ি কি মরি করে ধ্বংসস্তু পেরিয়ে কোনো রকমে বাইরের দরজায় পৌঁছালেন দরজাটা অক্ষত আছে কদম্ববাবু দরজাটার কড়া ধরে হ্যাঁ টান মারতে সেটি খুলে গেল কদম্ববাবু রাস্তায় নেমে ছুটতে লাগলেন বৃষ্টি পড়ছে তার ছাতা নেই পায়ে জুতোও নেই ভাঙা পুরো বাড়ির মধ্যে কোথায় পড়ে আছে কদমবাবু হঠাৎ দাঁড়িয়ে পড়লেন তারপর ভাবতে লাগলেন সত্যিই তো টাকা বাঁচিয়ে হবেটা কি শেষে তো ওই ভূতের বাড়ি বুক ফুলিয়ে কদমবাবু একটা দোকানে ঢুকে একটা বাহারি ছাতা কিনে ফেললেন জুতোর দোকানে ঢুকে কিনলেন নতুন একজোড়া জুতো তারপর আবার ভাবতে লাগবে শুধু নিজের জন্য কেনাকাটা করাটা ভালো দেখাচ্ছে না তিনি আবার দোকানে ঢুকে গিন্নির জন্য শাড়ি ও ছেলে মেয়েদের জন্য জামা কাপড়ও কিনে ফেললেন মনটা বেশ ভালো হয়ে গেল